ক্রেজ কাকে বলে ভাই, কাকে বলে ক্রেজ? মানে যত দিন যাচ্ছে শামিয়ানার সামনে ভিড়ের পরিমাণ ক্রমশ বাড়ছে। আজ থেকে 2-3 বছর আগে যে পরিমাণ ভিড় হতো, আজকে 2024 সালে দাঁড়িয়ে তার থেকে বেটার ভিড় দেখা যাচ্ছে, তার থেকে বেটার সেলিব্রেশন দেখা যাচ্ছে। এবং সবথেকে বড় কথা যেটা লক্ষ্য করলাম আমি, যে বৃষ্টির মধ্যেও মানুষজন কিন্তু ওইখানে দাঁড়িয়ে রয়েছে, সেলিব্রেট করছে এবং একইভাবে মানুষের মধ্যে সেই ম্যাডনেসটা কাজ করছে শুধুমাত্র একটা মানুষের একটা ঝলক দেখার জন্য। দেখো, আজকে অনেকেই বলে জিৎদার অনেক cinema back to back flop যাচ্ছে, জিৎদার টাইম খারাপ যাচ্ছে না। যদিও জিদ্দা একটা দারুণ কামব্যাক করেছে, এটা আমরা সবাই জানি। তো তোমরা বলিউডেও দেখো শাহরুখ খানের জন্য এই লেভেলে ক্রেজ দেখা যায়। শাহরুখ খানেরও মাঝখানে খারাপ টাইম যাচ্ছিলো, তাই বলে কি শাহরুখ খান মানে বিরাট বড় স্টার ছিল না তখন? তো এই ধরনের কথাবার্তা যারা বলে তার তো আলাদা করে কিছু বলার নেই, কিন্তু আজকের এই ম্যাডনেস প্রমাণ করে দিচ্ছে। মানে সবথেকে একটা বড় কথা কি, আমি আমার অনেক বন্ধুবান্ধবকে দেখলাম লাইভ করতে, তারা অলরেডি ওখানে গেছে। আমার মানে স্কুল কলেজ লাইফের বন্ধু তারা পর্যন্ত গেছে। তো বুঝতে পারছো কত জায়গা থেকে কত মানুষ যাচ্ছে সেলিব্রেট করার জন্য, শুধুমাত্র একবার মানুষটাকে দেখার জন্য। এটাকে বলে ক্রেজ। এবং এই ক্রেজটা আমি ভাবি বারবার হয়তো দুই বাংলার মধ্যে সীমাবদ্ধ, ভারত এবং বাংলাদেশ, কিন্তু তা শুধু নয়। মানে এই কথাটা অস্বীকার করার জায়গা নেই জিৎদার পরিচিতি যে কোন লেভেলের। আমি এর আগেও বলেছিলাম, শুধুমাত্র বাংলার মধ্যে নয়, গোটা বাংলায় জিৎদার মতো পরিচিতি খুব কমজনের রয়েছে। এবং সবথেকে বড় কথা, দার্জিলিং ফার্জিলিং, নাগাল্যান্ড, ত্রিপুরা, আসাম ওইসব দিকেও জিতের ক্রেজ তোমরা কল্পনা করতে পারবে না। সেটা চেঙ্গিজ রিলিজের সময় দেখা গেছিলো, ইভেন বুমেরাঙের সময় বুমেরাঙের প্রমোশন দার্জিলিংয়ে হয়েছে বিরাট বড় বড় মলগুলোতে। আমি তখনও সেটা নিয়ে ভিডিও করেছিলাম। আজকে একটা অবাক করা জিনিস চোখে পড়লো। এর আগে আমরা জিৎদার বাড়ির সামনে সামিয়ানাতে বাংলাদেশের পতাকা দেখতে পেয়েছি, সেখানে বাংলাদেশের মানুষজন এসছে, সেটা অবধি মেনে নেওয়া যায়, কারণ বাংলাদেশের ভাষা হচ্ছে বাংলা, তাদের কাছে জিৎদার একটা ক্রেজ থাকবে, এটা স্বাভাবিক ব্যাপার। কিন্তু আজকে এই ফার্স্ট টাইম আমি একটা জিনিস লক্ষ্য করলাম এবং অনেকে আমাকে পাঠালো জিনিসটা, নেপাল থেকে, নেপাল ফ্যান ক্লাব থেকে জিৎ ফ্যান্সরা এসছে নেপাল থেকে। Can you imagine? Just ভেবে দেখো। আমি থাম্বনেলে যেটা দিয়েছি সেখানে যতজন ছিল তার মধ্যে একটা জায়গাতে দেখা যায় বেশ কিছুজন দাঁড়িয়ে রয়েছে এবং তাদের হাতে নেপালের প্ল্যাকার্ড, নেপালের ফ্ল্যাগ রয়েছে। তারা কিন্তু নেপাল ফ্যান ক্লাব, নেপালের জিৎদার ফ্যান ক্লাবের অংশ এবং তারা সেখান থেকে এখানে এসে উপস্থিত হয়েছে জিৎদার বার্থডে সেলিব্রেট করবে বলে। এবং অনেকে মাঝরাত্রির পর্যন্ত এখানে বসেছিল। That is called madness, that is called craze. মানে আমি শিওর যারা এতদিন ধরে অনেক কিছু বোঝাবার চেষ্টা করছিল নানা বক্তব্যের মাধ্যমে যে কেন নিজেকে সুপারস্টার বলে বলে, আমি তো শিওর তারা জাস্ট আজকে মুখ দেখাতে পারবে না যে লেভেলের ম্যাডনেস আজকে মানে তৈরি হয়েছিল এইখানে। এবং যখন জিদ্দা আসছে ওই অরাটা ভাই, চারপাশে সব কিছু উঠছে, মানে মানে সিনেমায় লার্জার দ্যান লাইফ দেখায় এবং তার বাস্তবেও যে একটা স্টার আসছে সেই লার্জার দ্যান লাইফ ফিলটা ভাই দিচ্ছে। লাইফটা যখন দেখছি ভাই মনে হচ্ছে একটা স্টার আসছে। বারবার চেয়েছিলাম বাংলা এরকম হোক, থালাপতি বিজয় টিজের জন্মদিনে এরকম দেখা যায়, বা রজনীকান্তের জন্মদিনে মেনে নেওয়া যায়, শাহরুখ খানের জন্মদিনে হয়, মানে স্বর্ণাক্ষরে লেখা থাকবে বাংলাতেও কারোর জন্মদিন এরকম হয়। এবং সর্বোপরি মানে নেপাল থেকে লোকজন আসছে, নেপাল থেকে সেলিব্রেট হচ্ছে, সেখানকার মানুষজনও চেনে, সেখানেও একটা আলাদা লেভেলের ক্রেজ রয়েছে জিৎদার, যেটা দেখে সিরিয়াসলি ভালো লাগলো। আজকে আমি জানি অনেকে বলতে পারে আমার আজকের ভিডিও দেখে নানা টপিকে বা নানা জায়গাতে যে আমি আজকে ফ্যান ক্যাটারিং ভিডিও করছি। আমি বারবার বলেছি জিদ্দা দেবদার জন্মদিনে আমি ফ্যান ক্যাটারিং ভিডিও করবো, কারণ আমার চ্যানেলটা আজকে গ্রোয়িং করেছে এদের জন্যই, এই ফ্যান বেসটার জন্যই। আজকে তারাও আমার কাছ থেকে কিছু চায় যে এই দিনে আমি এই জিনিসগুলো করি, কারণ তারা প্রথম থেকে আমাকে ভিডিও দেখেছে বলেই আমি আজকে এই জায়গাটায় পৌঁছতে পেরেছি। তো আজকে অবশ্যই কিছু কোনো আপডেট ফাপডেট থাকে সেটা নিয়ে তো কথা বলে, কিন্তু জিৎদাকে নিয়ে যে প্রথম প্রায়োরিটি, এবং অবশ্যই আজকে জিৎদার আপডেট আসছে না, আমি জানি জিৎ ফ্যান্সদেরও কোথাও গিয়ে একটু হলেও তো হতাশা কাজ করছে, এখনও সময় আছে, আপদেও পারে। তার মধ্যে আমি যেরম যা পারছি তোমাদেরকে মন খুশি করে দেওয়ার মতো খবর বাড়িতে থেকে দেওয়ার চেষ্টা করছি, এবং জিৎ ফ্যান্সদের কাছে আজকের দিনটা সেলিব্রেট করার মতো একেও বলবো এনজয় করো, এটাই বলার। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই থাক। নেক্সট ভিডিও নিয়ে খুব শীঘ্রই আসবো। চ্যানেলটা নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও and get the bell icon. ভালো থেকো সবাই, টেক কেয়ার, নমস্কার। আবার দেখাবে এখন তো পাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার, টেক কেয়ার, আবার দেখাবে, ভালো থেকো।